আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking চ্যানেল প্রতিদিনের মতো আজকে আরও একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যান। খুবই সহজে এরকম একটি স্ন্যাক্স বাড়িতে তৈরি করে আপনারা ঝটপট সন্ধ্যার নাস্তা বা বাচ্চাদের টিফিন হিসাবে বানিয়ে খেতে দিতে পারেন। তো বন্ধুরা, আমি এখানে একটা আলু দেখতেই পাচ্ছেন গ্রেট করে নিয়েছি এবং পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, এখানে অল্প পরিমাণ গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো দিলাম, লবণ পরিমাণ মতো দিলাম, দিয়ে গোলমরিচ, ধনে গুঁড়ো, যেটাকে আমরা একসঙ্গে জিরা মরিচ বলি, সেটা দিয়ে দিলাম। দিয়ে কিছুটা পরিমাণ বেসন দিয়ে দিলাম। তারপরে ভালো করে আমি হাত দিয়ে মেখে নেব। যদি জলের ব্যবহার প্রয়োজন হয় তাহলে একটু অল্প করে জল দিয়ে নেবেন। এভাবে হাতে গোল গোল শেপ করে একটু চেপে দিয়ে এরকম রিং স্টাইল করে নেবেন। নিয়ে গরম গরম তেলে আপনারা ভেজে নেবেন। দেখবেন খুবই সহজে এই স্ন্যাক্সগুলো ভাজা হয়ে যায় এবং খেতেও অত্যন্ত দুর্দান্ত হয়। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও এই রেসিপিটি তৈরি করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে এবং খুবই অল্প উপকরণে তৈরি হয়ে যায় এগুলো। তো এরকম লাল লাল ভেজে তুলে নেবেন বন্ধুরা। তো আমি স্ন্যাক্সগুলো ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর দেখতে লেগেছে দেখুন, খেতে আরও টেস্টি হয়। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি আপনারা পাশে পাশে থাকবেন এবং আমাদেরকে ভিডিও করার উৎসাহ দেবেন। তো আপনাদেরকে আবারও বলছি, আপনারা আমার পাশে যদি না থাকেন তাহলে আমাকেও ভিডিও বানাতে ভালো লাগবে না। আপনাদের জন্য বেশি বেশি করে চেষ্টা করি যাতে আপনারা আমার এই রেসিপিগুলো দেখে বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন। ওই মজার মজার নাস্তাগুলো খুবই সহজে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি করে কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে দেবেন।